আসসালামু আলাইকুম, টেলিকেয়ার সিস্টেমের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। আপনারা যারা বাসা বাড়িতে, অফিসে কিংবা দোকানে নিরাপত্তার জন্য সিসি ক্যামেরা খুঁজতেছেন, আজকে আমি সেই সিসি ক্যামেরা সম্পর্কে আপনাদের সঙ্গে আলোচনা করব। আপনারা দেখতেই পাচ্ছেন আমার কাছে কিছু cctv camera আছে এবং এই cctv camera ইউজ করতে যে ডিভিআর মেশিনের প্রয়োজন, যে হার্ড ডিস্কের প্রয়োজন এবং যে অ্যাক্সেসরিজের প্রয়োজন, আমি আপনাদের এই সবগুলো মিলেই একটা চার ক্যামেরার প্যাকেজ সাজিয়েছি আপনাদের সুবিধার্থে। আপনারা অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করবেন। আমি আপনাদের ভিডিওতে এই চার ক্যামেরার প্যাকেজে কি কি থাকছে সে সম্পর্কে আলোচনা করব। শুরুতে আমি আপনাদের বলতেছি যে এই চার ক্যামেরায় আপনার হচ্ছে প্যাকেজে ইউএনভি ইউএনভি ব্র্যান্ডের চারটা ক্যামেরা থাকবে। আপনারা দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আপনার আউটডোর, এটা আপনারা চাইলে আউটডোরে লাগাইতে পারবেন। আর এটা হচ্ছে আপনার ইনডোর। অনেকে চাবে যে হচ্ছে চার ক্যামেরার মধ্যে আমি দুইটা আউটডোর দুইটা ইনডোর নিব, নিতে পারেন। আবার অনেকে চাবে যে হচ্ছে না আমার চারটে আউটডোর লাগবে, আপনারা চাইলে চারটা আউটডোর নিতে পারেন, অথবা আপনারা চাইলে চারটা ইনডোরও নিতে পারবেন। এটার হচ্ছে আয়ার ডিস্টেন্স বিশ মিটার। আমি আপনাদের বলি ইউএনবি ব্র্যান্ডের এই চার ক্যামেরার প্যাকেজের সাথে থাকছে ইউএনবি ব্র্যান্ডের আয়ার ডিস্টেন্স বিশ মিটার টু মেগাপিক্সেলের চারটা ক্যামেরা। এছাড়া যেটা থাকবে সেটা হচ্ছে আপনার এই যে cctv ক্যামেরা ইউজ করতে যে ডিভিআর মেশিনের প্রয়োজন থাকবে ফোর পোর্টের, এই দেখতে পাচ্ছেন one two three four, four পোর্টের একটা ডিভিআর মেশিন থাকবে ইউএনবি ব্র্যান্ডের। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন ইউএনবি ইউএনবি ব্র্যান্ডের ফোর পোর্টের একটা ডিভিআর মেশিন থাকবে। এছাড়া থাকবে পাঁচশো জিবি হার্ড ডিস্ক এবং এইটার যে সিসিটিভির ব্যাকআপের জন্য যে একটা হার্ড ডিস্কের প্রয়োজন বা প্লেব্যাক দেখানোর জন্য যে একটা হার্ড ডিস্কের প্রয়োজন, সেই হার্ড ডিস্ক থাকবে পাঁচশো জিবি একটা হার্ড ডিস্ক ডাব্লিউডি ব্র্যান্ডের। এছাড়া থাকবে হচ্ছে আপনার অ্যাক্সেসরিজের মধ্যে থাকবে হচ্ছে আপনার এই যে দেখতে পাচ্ছেন অ্যাডাপ্টার, এই অ্যাডাপ্টার থাকবে হচ্ছে আপনার চার পিস। এছাড়া অ্যাক্সেসরিজের মধ্যে এই ভিডিও বেলুন থাকবে হচ্ছে আপনার চার পিস। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন যে একটা ডিভিআর মেশিন, চারটা ক্যামেরা, চারটা ভিডিও বেলুন এবং চারটা অ্যাডাপ্টার ও পাঁচশো জিবি হার্ড ডিস্ক সহ আমরা আপনাদের সুবিধার্থে চার ক্যামেরার ইউএনবি ব্র্যান্ডের প্যাকেজটি সাজিয়েছি মাত্র আট হাজার টাকা। মাত্র আট হাজার টাকায় আপনি আপনার বাসাবাড়িতে কিংবা দোকানে কিংবা অফিসে খুব সুন্দরভাবে মনিটরেশন করতে পারবেন এবং আপনি চাইলে নিরাপদভাবে রাখতে পারবেন। আপনারা চাইলে এই ইউএনবি ব্র্যান্ডের এই ক্যামেরা ক্যামেরা দিয়ে এই ডিভিআর মেশিন দিয়ে আপনারা চাইলে চার ক্যামেরার প্যাকেজটা নিতে পারবেন মাত্র আট হাজার টাকা। জি, আপনারা আট হাজার টাকায় মাত্র এই ক্যামেরার প্যাকেজটা নিতে পারবেন। আপনাদের আমি লোকেশনটা বলে দিচ্ছি, আমাদের অফিসের ঠিকানা দশ রাজউক Motijheel এবং আমাদের শোরুমের ঠিকানা একশো বারো by B Bangabandhu National Stadium Market. আপনারা চাইলে সশরীরে এসে আমাদের কাছ থেকে এই ক্যামেরাগুলো নিতে পারেন, প্যাকেজটি নিতে পারেন, অথবা আপনারা যদি মনে করেন যে না আমি ঢাকার বাইরে থেকে নেব, সেক্ষেত্রে আপনারা আমাদের আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করলেই আপনারা প্যাকেজের মাধ্যমে আমরা কিছুটা অ্যাডভান্স করে বাকিটা কন্ডিশনের মাধ্যমে দিয়ে দেব। আপনারা অবশ্যই আপনাদের এই যে যদি বাড়িতে নিরাপত্তা বা হচ্ছে আপনার অফিসে নিরাপত্তাহীনতায় ভোগেন, সেক্ষেত্রে আপনারা চাইলে মাত্র আট হাজার টাকায় এই ইউএনবি ব্র্যান্ডের সিসি ক্যামেরা লাগাতে পারবেন। এছাড়াও শুধু ইউএনবি ব্র্যান্ডেই না, শুধু চার ক্যামেরার প্যাকেজে না, আমরা আট ক্যামেরার প্যাকেজও দিয়ে থাকি, ষোলো ক্যামেরার প্যাকেজও দিয়ে থাকি। সেক্ষেত্রে আপনাদের যার যা প্রয়োজন আমাদের সঙ্গে যোগাযোগ করলেই আমরা সেটা কি করতে পারবো, সেই অনুযায়ী আপনাদের কাছে প্রাইস দিতে পারবো। আমি আপনাদের বলে দিচ্ছি, শুধু ইউএনবি ব্র্যান্ডেই না, আমাদের কাছে ডাউয়া ব্র্যান্ডও আছে, হিকভিশন ব্র্যান্ডও আছে, আরও বিভিন্ন ব্র্যান্ডের ক্যামেরা আছে। আপনারা চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করলে আমরা আপনাদের কি করতে পারবো, সেই ডিটেলসগুলো জানাতে পারবো। এছাড়াও এই ক্যামেরাগুলো থাকছে হচ্ছে এক বছরের সার্ভিস ওয়ারেন্টি। এই ক্যামেরাগুলো এক বছর সার্ভিস ওয়ারেন্টি থাকছে, হার্ড ডিস্কেরও থাকছে। আপনারা চাইলে নিজেদের বাসায় অথবা অফিসের নিরাপত্তার জন্য এই চার ক্যামেরার এই প্যাকেজটা ইউজ করতে পারেন। আমরা আপনার আপনাদের লোকেশন বলে দিচ্ছি। এছাড়াও আমাদের ভিডিও ডিসক্রিপশনে আমাদের হচ্ছে WhatsApp নাম্বার দেওয়া থাকবে, ইমো নাম্বার দেওয়া থাকবে। আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করলে আমরা আপনাদের আরও ডিটেলস ভালোভাবে বলতে পারবো। সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।